নমস্কার বন্ধুরা, Barasat fishing video-র পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আজ নতুন একটা পুকুর ওপেনিং হচ্ছে, এটা হুইলের জন্য। পুকুরটি হচ্ছে গিয়ে, পুকুর মালিকের সঙ্গে একটু কথা বলুন।
নমস্কার।
নমস্কার দাদা, আপনাদের জায়গাটার নাম কি?
এটা হচ্ছে বরন বাবা পুকুর বলে সবাই।
বরন বাবা পুকুর বলে। আপনি কি হুইল দিচ্ছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তিন কাঁচা ছিপ?
হ্যাঁ, তিন গাছ আছে।
তিনটে হুইলের দাম কত পড়ছে আপনার?
3500 টাকা।
3500 মানে 3500 টাকা। তিনটে করে হুইল, একটা শিফটে তিনটে করে হুইল 3500 টাকা। টোপের কোনো বিধিবিবাদ আছে?
হ্যাঁ, আপনার সুজিটা বাদ দিয়ে সব মোটামুটি সব কিছু।
হ্যাঁ, সুজি বাদ দিয়ে আপনারা ফেলতে পারবেন, সাদা টোপ আর ছাতু, এই দুটোই ফেলতে পারবেন। এই যে আপনারা দেখছেন দর্শকরা, এই যে পুকুরটি, যেটা ফুটি কারখানা বলে, যার মিডিলে যে পোস্টার রয়েছে দুখানা। পুকুরে 40 থেকে 42টা, 40-42টা সিট হবে, 40 থেকে 42টা সিট হবে পুকুরটায়। বেশি সিট করা হচ্ছে না, শুধু এক পারেই বসা হবে পুকুরে। পুকুরে সব ধরনের মাছ আছে দাদা। পুকুরে বড় মাছ হাইয়েস্ট ক কিলো আছে?
দেখুন, এখন ওইটা বলা যাবে না, সব রকম সাইজ আছে, ছোটো থেকে বড় সব রকম মাছ আছে। এবার আমি আপনাকে বড় বললাম, তারপর বড় হলো না।
মানে 100 গ্রাম থেকে হাইয়েস্ট 10 কিলো পর্যন্ত, 10 কিলো 12 কিলো পর্যন্ত মাছ আছে।
10 কিলো, 10 কিলো পর্যন্ত, 10 12 কিলো পর্যন্ত আছে।
পুরোনো মাছ, পুরোনো কিছু কাতলা মাছ আছে, সেটা হচ্ছে হলো ভাগ্যের উপরে নির্ভর করবে, যার টোপ যেরকম হবে তার সেরকমই খাবে।
পুরোনো কিছু কাতলা মাছ আছে। হ্যাঁ, ওয়েটটা বলে
হ্যাঁ, ও পুরোনো মাছের যে ওয়েটগুলো টোটাল তা আনুমানিক কীরকম হবে দাদা?
এরকম 8 কিলো 10 কিলো এরকম সাইজে আছে।
8 কিলো 10 কিলো। কাতলা?
কাতলা 12 কিলো এরকম আছে।
কাতলা 12 কিলো 15 কিলো পর্যন্ত কাতলা আছে। যে শিকারী বন্ধুরা পুকুরে বসতে চান, ডিসপ্লের উপরে ফোনপে নাম্বার দেওয়া থাকবে। 1000 টাকা অগ্রিম বুকিং করতে হবে, তাহলে আপনার সিট পাবেন। অলরেডি সিট অনেকটাই বুক হয়ে গেছে। আপনারা যারা যারা সিট বুকিং করতে চান, আপনারা ডিসপ্লের উপরে যে নাম্বার থাকবে এটা আপনারা যোগাযোগ করবেন। ডিসপ্লের উপরে যে ফোনপে নাম্বার দেওয়া থাকবে এটা আপনারা বুক করতে পারবেন, সমস্যা নেই, একবারে ছিটতে হবে। সুভাষনগরের মাঠের পাশ দিয়ে চলে আসবে ডাইরেক্ট। যে কোনো লোকদের বলবে যে ফুটি কারখানায় যাব, ফুটি কারখানা দেখিয়ে দেবে। একবার টানা সোজা রোড, চার চাকা করে আসতে পারবেন আপনারা সবাই, যাদের চার চাকা আছে, পার্কিং করার জায়গা আছে।
ওরম গরু পরিষ্কার ছাড়া।
পুকুরে ছোট থেকে বড় সব ধরনের মাছই আছে, কিন্তু ইদানিং একটু রূপচাঁদ রয়েছে, রূপচাঁদাগুলো ওঠানোর লাইন করছে। রূপচাঁদা পুকুরে থাকবে না, কিছু কিছু তো হয়তো থাকতে পারে, কিন্তু এমনি বড় মাছ, ছোট মাছ, রুই কাতলা সবই আছে।
ফুটি কারখানাটা এই যে, এই হচ্ছে আপনার ফুটি কারখানা, ফুটি কারখানার পাশে পুকুরটি।